আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, বারান্দা এবং ছাদে একটি টবে খুব সহজেই করলা চাষ করা যায়। আজকে আপনাদের দেখাবো একদম ছোট্ট চারা থেকে কি কি পরিচর্যা করে ফলন্ত অবস্থায় করলা গাছটি এনেছি এবং কি কি পরিচর্যা করলে আসলে করলা গাছ দ্রুত বড় হয় এবং দ্রুত সময়ে করলার ফলন দেয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি একটি বালতিতে বেশ কিছু বীজ দিয়েছিলাম, সেখান থেকে অনেক চারা হয়েছে। মাত্র দুটি চারা রাখবো, যেহেতু বালতির পরিধি খুব ছোট, জায়গাও ছোট, সেই জন্য দুটি চারাই যথেষ্ট। এই দুটি চারাকে আমি যত্ন করব। প্রথমত আগাছা সহ অনেকগুলো চারা আছে, সেগুলো তুলে ফেলবো, মাত্র দুটি চারা রাখবো। এই দুটি চারা রাখার পরে আমরা যত্ন করতে থাকবো। আর একটি বিষয় আপনাদের বলে নেই, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন তারা অবশ্যই দেখেছেন ইতিপূর্বে আমি বালতিতে কিভাবে মাটি সাজিয়েছি করলা গাছের জন্য, সেই রকম ভিডিও দেওয়া আছে, প্রয়োজনে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। এখন আগাছা পরিষ্কার করার পরে দেখতে পাচ্ছি গাছটির ডোগা হয়েছে বেশ কিছু। এখন আমরা প্রথমত ফাঙ্কাস যেন না হয় সেই জন্য কিছু কয়লা দিয়ে দিব। কয়লা ফাঙ্কাস দমন করার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফাঙ্কাস হইলে করলা গাছের পাতাগুলো লাল হবে এবং দ্রুত বড় হবে না, সেই জন্য ফাঙ্কাস দূর করার জন্য প্রথমত কয়লা ব্যবহার করব। এবং বেশ কয়েকটি পাতা হয়েছে, আমরা এখানে 8-10টা যখন পাতা হবে ডোগা কেটে দিব। আর আরও দুটি গাছ রয়েছে, সেই গাছগুলো আমরা অন্য জায়গায় লাগিয়ে দিব। এখন এই চারা লাগিয়ে দিলে সঙ্গে সঙ্গে হবে। এখন এই অবস্থায় আপনাদের সঙ্গে যেটি শেয়ার করছি সেটি হলো ডোগা কেটে দিব। ডোগা কেটে দিলে এখান থেকে আরও অনেকগুলো ডোগা বের হবে, অনেক শাখা বের হবে, তাহলে গাছটি ঝাঁকড়ানো হবে। এই সময় যদি ডোগা কেটে না দেওয়া হয় তাহলে লম্বা হবে গাছটি, তেমন একটি ডোগা বের হবে না। 7 দিন পরে দেখতে পাচ্ছেন আমার গাছটিতে বেশ কিছু ডোগা ছেড়েছে। এখন পর্যন্ত কোনো রোগ বালাই দেখছি না। এই ডোগাটি কেটে দেওয়ার পর আরও কয়েকটি ডোগা হচ্ছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করব, যেহেতু উপরিভাগে কিছু শিকড় বের হয়ে আসছিল, সেই জন্য আমরা এক্সট্রা কিছু মাটি দিব, বেলে দোআঁশ মাটি এবং সারযুক্ত মাটি দিতে পারেন। এই মাটি দেওয়ার পরে খেয়াল করে দেখছি যে কিছু কিছু করলা হচ্ছে, বেশ কিছু ফুলও হচ্ছে। এখন আমরা আরও কিছুদিন ওয়েট করব এবং পাতাগুলোও খেয়াল করে দেখব যেন হলুদ না হয়ে যায়। হলুদ হলে তাহলে বুঝবেন যে আপনার করলা গাছটিতে রোগ হচ্ছে। এখন আপনাদের সঙ্গে যেটি গাছটি দেখাচ্ছি এটি 15 দিন বয়সের গাছ। এই 15 দিন বয়স অবস্থায় দুই একটি পাতা হলুদ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমার পানি দেওয়া বেশি হচ্ছে। যেহেতু এখন বর্ষার সময়, এই জন্য করলা গাছের খুব পানি অল্প দিতে হবে, মাটি শুকনো শুকনো থাকা অবস্থায় রাখতে হবে। মোটামুটি বেশ কিছু ডোগা ছেড়েছে এবং করলার কিছু গুটি হচ্ছে, ফুল হচ্ছে। এই অবস্থায় তেমন পরিচর্যা নেই। শেষে আপনার এই করলা গাছের যেহেতু টবটির মাটি ছোট, সেই জন্য আমরা কিছু জৈব সার দিব। জৈব সার হিসাবে কলার খোসা এবং চা পাতি একসঙ্গে অনেকদিন পচিয়ে তারপরে শুকিয়ে দিতে পারেন, ভেজা অবস্থায়ও দিতে পারেন। ভিডিওর পরিধি বড় হওয়ার জন্য এই পর্যন্তই আজকে। পরবর্তী ভিডিওতে পাতা হলুদ হলে কি কি পরিচর্যা করতে হবে এবং কীরকম ফলন হলো সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।